Bongaon, Chandpara, Ashoknagar, Habra, Chakdah, Krishnanagar, আমরা সব লোকাল খাসি ব্যবহার করি।
কোথাকার ঘি?
লোকাল দেশি খাসি, যেটা কলকাতার মানুষ খাবে।
সেই খাসি কি খায়?
আমাদের খাসি ঘাস খায়, কলকাতা খাসি ঘাস
কাকা, ঘিয়ের গন্ধ কত দূর যায়?
হ্যাঁ?
ঘিয়ের গন্ধ কত দূর যায়?
দিল্লি গভর্নমেন্ট চেঞ্জ করে দিয়েছে এবছর, ভারতবর্ষের গভর্নমেন্ট যৌথ সরকার হয়ে গেছে।
আরেকবার, আরেকবার।
ভারতবর্ষের গভর্নমেন্ট এবার যৌথ সরকার হয়ে গেছে, একান্ত আপন ঘিয়ের সেন্টে।
এবার কি তাই ঝরে পড়বে?
100 বার মটন না ঝরলে বলেছি 10,000 লোক
ঝরে ঝরে পড়বে।
মটন না ঝরে, বলো, মটন না ঝরলে 10,000 লোককে গোল্ডেন বিরিয়ানি খেতে হবে।
তাই?
10,000 লোককে যারা ঝরিয়ে দেখিয়ে দেবে, যদি মটন না ঝরে, 10,000 লোককে।
কোন কোন দেশ থেকে আসছে একান্ত আপনের বিরিয়ানি খেতে?
অলরেডি 25খানা দেশ থেকে এসে গেছে।
কোন কোন দেশ?
যেরকম থাইল্যান্ড আছে, নিউজিল্যান্ড আছে, আমেরিকা আছে, রাশিয়া আছে, দুবাই আছে, ব্যাংকক আছে, সিঙ্গাপুর আছে, মালয়েশিয়া আছে, বাংলাদেশ তো সকাল বিকাল আজকে বাংলাদেশের ভিডিও ছাড়া আছে, ইতালি আছে, রোমানিয়া আছে, কোথায় নেই এমন কোনো দেশ কোথায় আছে?
এটাই একান্ত আপন।
যেখানে বাঙালি প্রবেশী থাকে, কর্মসূত্র হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক, তারা সবই একান্ত আপনের ভক্ত। যারা আপনারা দেখেছেন যে ইতিমধ্যে ভারতবর্ষের সব থেকে শীর্ষতম যারা প্রতিষ্ঠিত লোক, প্রশাসনিক লোক, তারাও আমাদের দোকানে বিরিয়ানি খেতে আসে। সরাসরি চলে আসছে একান্ত আপনের মাটন বিরিয়ানি খেতে।
হ্যালো মোটো।
জোরে জোরে পড়ছে।
নিউ ইয়ার উপলক্ষে আমরা 1st জানুয়ারিতে প্রত্যেকটা মানুষকে পুরোপুরি কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছি ফ্রিতে। পুরো যারাই যেটা খাবে তার সঙ্গে কোল্ড ড্রিঙ্কস পুরো ফ্রি আছে। আর কালিদি মিষ্টিদিকেও আমরা 1st জানুয়ারির দিন আমন্ত্রণ করছি সেই 1.5 কেজি লাল বিরিয়ানি খাওয়ার জন্য। একদম।
আর এখানে আছে সেই রাজুদা বিক্রি করতে গেছে।
তাহলে কবে যাচ্ছে সেটা বলে দাও।
দেখো, ভিডিও গাইস, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে একটা বড় টাটা।